আমরা কিন্তু তাল কানাকানির মধ্যে পড়ে গেছি, তাই না? একাদশীতে যদি দশমী সংযুক্ত থাকে, তাহলে একাদশী না করে পালন করবেন মহাদ্বাদশী। শাস্ত্রে লিপিবদ্ধ রহিল, আপনারা দেখবেন। আর যদি দশমী সংযুক্ত যদি না থাকে, তাহলে আপনি একাদশীটা পালন করবেন। মতটা হবে গোস্বামী। কি মত?
গোস্বামী।
মতটা হলো গোস্বামী। সার্থক এবং গোস্বামী মত অত্যই একাদশীর উপবাস। কিবার সামনে? কিবার গো মাসি?
মঙ্গলবার।
আপনারা একাদশী করেন না?
করে, করে।
তো আপনারা কথা বলেন না কেন? নাকি মধ্যে মধ্যে ফেল করেন? আছে নাকি ফেল পার্টি আছে?
মাঝে মাঝে হয়।
না, ফেল করলে তো 1 বছর, পরের ক্লাসে ভর্তি হতে গেলে 1 বছর ওই ক্লাসেই থাকা লাগবে। কাজেই একাদশী ফেল করা যাবে না। সবই তো করবেন চাই। ওই একাদশীর দিনে ব্রাহ্মণগুলো ফির বিয়ে পড়ায়, বিয়ের ডেট দেয়, তাই না? একাদশী করলে তো মাংস খাওয়া হবে না। থাক, আপনজনের মধ্যে তো একবারে নিজেরই দেওরের বেটি, তারই বিয়ে। থাক, আজকের একাদশীতে পরে করব। ফেল পার্টি থাকলে হাত তুলবেন, ফেল করা যাবে না। আপনাদের চরণ ধরে মিনতি করছি। 5 বছর বয়স থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত আপনাকে একাদশী ব্রত পালন করতে হবে।